বড়খোলার ডলুতে বিদ্যুৎ চুরির অভিযোগে গ্রেফতার হওয়া শ্রমিকের রহস্যময় মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। বুধবার ত্রিপাক্ষিক বৈঠকের পরও হয়নি সমস্যার সমাধান। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ ও অর্ধসামরিক বাহিনী। পরিস্থিতি থমথমে। গত সোমবার বিদ্যুৎ চুরির অভিযোগে বড়খোলার ডলুতে বাগানের Rajesh Mirada নামের এক শ্রমিককে গ্রেফতার করেছিল বড়খোলা থানার পুলিশ এবং আদালতের নির্দেশে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যায় পুলিশ রাজেশের মরদেহ নিয়ে আসে, কিন্তু বাগান শ্রমিক সহ পরিবারের সদস্যরা রাজেশের মরদেহ গ্রহণ করেননি। শুক্রবার সকালে জেলা প্রশাসনের তরফে ম্যাজিস্ট্রেট ও পুলিশ ডলুতে পৌঁছে বাগান শ্রমিকদের সঙ্গে আলোচনায় বসেন। দীর্ঘক্ষণ আলাপ আলোচনার পরও সমস্যার সুরাহা হয়নি। বাগান শ্রমিকরা জানান, রাজেশকে জীবিত অবস্থায় গ্রেফতার করেছে পুলিশ এবং বৃহস্পতিবার তার মরদেহ নিয়ে এসেছে, সেটা কিভাবে হল? তাদের দাবি, রাজেশকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছিল ঠিক সেইভাবে ফিরিয়ে দেওয়া হোক। মৃত রাজেশের স্ত্রী সহ তার গোটা পরিবারের ভরণপোষণ যেন প্রশাসন নিজের কাঁধে বহন করে। বাগানে আগেও অনেক দুর্ঘটনা হয়েছে, কিন্তু সরকার বা প্রশাসনের তরফে কেউ কিছু পায়নি বলে অভিযোগ বাগান শ্রমিকদের। জেলাশাসক পৌঁছে যদি আলোচনা করতেন, তাহলে সমস্যা সমাধানের রাস্তা হয়তো বের হয়ে যেত। কিন্তু ত্রিপাক্ষিক বৈঠকের পরও সমস্যার সমাধান না হওয়ায় মরদেহ সমঝে নিতে অসন্তোষ প্রকাশ করেছেন মৃতের পরিবার সহ বাগানের শ্রমিক মহল।
গত 9 তারিখ সোমবার ওনাকে বিকাল সন্ধ্যাবেলা আসে বড়খোলা থানা নিয়ে যায়। বড়খোলা থানা থেকে ওনাকে কোর্টে হাজির করে কোর্ট থেকে Rajesh মির্দারে, আমরা বাগানের ছেলে একজন, খুব গরিব ছেলে, অল্প রুজিয়ে আমরা বাগানে কাজ করে উনি। তো কোর্টে হাজির করার পরে কোর্ট থেকে ওনাকে সেন্ট্রাল জেলে পাঠিয়ে দিই। সেন্ট্রাল জেল যাওয়ার পরে ওর ওয়াইফ গিয়েছিল কাল দেখা করার জন্য, ওর ওয়াইফকে দেখতে দেয় নাই। ওর ওয়াইফকে বলেছে যে ওনার স্যালাইন চলছে, এখন দেখতে পারবে না। সে বলে আসে কালকে সন্ধ্যার সময় 2:30টার পরে খবর এসেছে ওনার মৃত্যু বলে করে। মৃত্যু বলার পরে ওনার ওয়াইফ এখন ওর দেওয়ার গিয়েছিল, গিয়ে ডেড বডি পোস্টমর্টম করেছে, পোস্টমর্টম করে নিয়ে এসেছে। এরপরে এখন রাত্রে তো যা এখানে ডেড বডি আনার পরে আমাদের ছেলেমেয়েরা গাঁয়ের ওয়ার্কাররা কেউ রিসিভ করে নাই ডেড বডিটাকে। এখন বর্তমানে ম্যাজিস্ট্রেট স্যার এসেছে, ডিআইজি স্যার এসেছে, আসার পরে এখনও কোনো সমাধান হয় নাই। তারা এখন তো জবাব, যেমন ডিআইজি স্যার এখন বলছে যে আমার কাছে কোনো চাকরির বিভাগ নেই, কিন্তু আমাদের দাবি যে মানুষটাকে যে নিয়ে করে গেছিলো, মানুষটা জীবিত অবস্থায় মানুষকে নিয়ে করে গেছে, এখন মৃত্যু মানুষটা, তা আমরা তো মৃত্যু মানুষটা কেমনি করে গ্রহণ করব? যদি গ্রহণ করি তাহলে আমি যারা নিয়ে গেছিলো প্রশাসনের কাছে, সরকারের কাছে আমার দাবি ওনার পরিবারকে যাতে ওনারা যেরকম Rajesh মির্দাকে নিয়ে গেছিলো সেরকম ওরা জিমা নিয়ে করে ওর ওয়াইফকে নিয়ে যাক। ওর ওয়াইফের যাতে ভরণ পোষণটা সারা জীবন সরকারের কাছেই থাকুক, ওনাদের প্রশাসনের আন্ডারে থাকুক, প্রশাসন কেমনে রাখবে কেমনে না সেটাই আমরা চাই, আর অন্য কিছু আমরা চাই না।
এখানে মিটিং যেটা আছে, মিটিংয়ে কোনো
মিটিংয়ে কোনো সলিউশন এখনও পর্যন্ত বার হয়নি।
আপনারা ডিমান্ড এখনো জায়গা
আমরা ডিমান্ড এখন কি, আমার ডিমান্ড তো দেখুন, আমার স্বাভাবিক, আমরা চা বাগানের লোক, আমরা টাকা পয়সা তো ডিমান্ড করতে পারবো না। ডিমান্ড এখন টাকা পয়সা সরকার এটা প্রশাসনের আইনে গেলে আমাদের বাগানে অনেক এরকম অ্যাক্সিডেন্ট কেস হয়েছে, 18 বছর, 20 বছর, 19 বছর, 8 বছর হয়ে গেছে, এখনও কোনো সমাধানের টাকা পয়সা সরকারের কাছ থেকে এই অ্যাক্সিডেন্ট কেসে পাই নাই, অনেক লোক আছে। কিন্তু এখন আমার বক্তব্য, আমি একজন যেহেতু বাগান পঞ্চায়েত, আমার সলিউশন, আমার ডিমান্ড, আমার শ্রমিকের ডিমান্ড যাতে ওর ওয়াইফকে প্রশাসনের জিমা রাখুক, ওর ভরণ পোষণটা দেখুক, এটাই আমার ডিমান্ড। আর আমার টাকা পয়সার আমার ডিমান্ড কি, ওর ওয়াইফে যা বলবে বলবে, ডিমান্ড যদি থাকে।
ডেড বডি আপনার সমঝোতা না?
আমরা এখন ডেড বডি বর্তমানে আমরা সমঝিতে পারছি না, কোনো সংশোধনই বার হয় না। কারণ এত বড় ঘটনা, আজ আমাদের ডিসি স্যার আসে নাই, এসপি স্যার আসে নাই। ডিসি স্যার, এসপি স্যার যদি আসতো, এখানে আসতো, তাহলে আমাদের কিছু সমাধান হলো। কারণ এই সার্কেল অফিসার যে আসে, যে ওনার কথা আমরা বিশ্বাস করতে পারবো না, কারণ আগেও আমাদেরকে এই মিথ্যা কথা বলে ঠকাইছে আমাদেরকে। ঠকাইছে কীরকম, সেরকম সেকশনে জিজ্ঞাসা করছিলাম ওনাকে আমরা যে আপনি কি সার্কেল অফিসার? বলছেন না, আমি সার্কেল অফিসার না, আমি সাধারণ একটা বাগানে ঘুরতে এসেছি। সেরকম বক্তব্য আমার কাছে দিয়েছিল।